আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সরকার ছিল, সেই সরকার ছিল ইসলামী শরীয়তের আইন অনুযায়ী প্রতিষ্ঠিত সরকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন মানুষকে পূর্ণতা দানকারী, ইসলামের পূর্ণতা দানকারী, হেদায়েতের পূর্ণতা দানকারী, তেমনিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালনা, শাসন ব্যবস্থা পরিচালনা ও পূর্ণতা দানকারী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সরকার, সেটা ছিল মানবতার কল্যাণের সরকার, মানব জাতির সফলতার সরকার। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি সাহাবায়ে কেরামরাও, তারাও যে সরকার গঠন করেছিলেন, সেই সরকার ছিল ইসলামী শরীয়ত অনুযায়ী, ইসলামী শরীয়তের আইন অনুযায়ী সরকার। সেই সরকারও ছিল মানবতার কল্যাণের সরকার, মানব জাতির সফলতার সরকার। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল শুধু মানব জাতির দুনিয়ার কল্যাণের জন্যই নয়, বরং দুনিয়া এবং আখেরাত, পার্থিব এবং পরলৌকিক দোনো জাহানের কল্যাণের জন্য, দোনো জাহানের সফল কামতার জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের রাষ্ট্রীয় ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সেই সরকার এবং শাসন ব্যবস্থা, সাম্রাজ্য প্রতিষ্ঠা পৃথিবীর ইতিহাসে এর পূর্বে এমন উন্নত এবং এমন কল্যাণকর কোনো সরকার প্রতিষ্ঠিত হয়নি, এমন কোনো সরকার পরিচয় লক্ষ্য করা যায়নি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের চেয়ে উত্তম কোনো রাজ্য, সাম্রাজ্য বা প্রশাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছিল, এমন লক্ষ্য করা যায়নি তার পূর্বে। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই মানবতার পরিপূর্ণ মুক্তি, মানুষের, মানব জাতির দুই জাহানের কল্যাণ সম্মিলিত রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। যে রাষ্ট্রীয় ব্যবস্থা যারা বর্তমানে রাষ্ট্র পরিচালনা করে, প্রত্যেক রাষ্ট্র পরিচালনার জন্য, প্রত্যেক সরকারের জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবীদের সেই কল্যাণময় রাষ্ট্র ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা হলো উত্তম নমুনা। যদি তারা পৃথিবীর জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, যদি কোনো সরকার বাস্তবিক জাতির কল্যাণ চায় এবং যে জাতি দুনিয়াতেও কল্যাণকামী হবে, সফলতা পাবে এবং পরলৌকিক জীবনও তাদের সফলতা হবে, তাহলে তাদের জন্য উচিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নিয়ম নীতি অনুযায়ী, সেই বিধিবিধান অনুযায়ী, ইসলামী শরীয়তের সেই আইন অনুযায়ী রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিচালিত করা এবং সে আইনগুলো রাষ্ট্রের মধ্যে বাস্তবায়িত করা। যদি করতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠিত হবে এবং মানব জাতি প্রত্যেকেই তারা কল্যাণময় হবে, তারা সফলতা খুঁজবে। এবং আমাদের মধ্যে যে সমস্ত মুসলমান মুমিন ইমানদার ভাইয়েরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, তাদের জন্য উচিত যে তারা পরিপূর্ণভাবে ইমানদার হবে এবং নিজেদের আমলগুলোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের আমলের সাথে সাদৃশ্য রেখে নিজেদের জীবনকে সুন্দর করে সাজাবে, অর্থাৎ পরিপূর্ণ ন্যাক আমলকারী হবে। যদি পরিপূর্ণ ন্যাক আমলকারী হয়, তাদের নামাজটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নামাজের মতো হয়, তাদের রোজা বা হজ, যাকাত, জীবনযাপন, পারিবারিক জীবন, দুনিয়াবি লেনদেন, মুআমালা, মুআশারাত, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি যদি ইসলামী শরীয়ত অনুযায়ী হয়, ইসলামী শরীয়তের আইন অনুযায়ী হয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকেও এই দুনিয়ার মধ্যে রাষ্ট্র ক্ষমতা এবং শাসন ব্যবস্থার পরিচালনার দায়িত্ব দিবেন। এই ব্যাপারে সূরাতুন নূরের 55 নং আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা ইমানদার এবং ন্যাক আমল করেছে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই অবশ্যই জমিনে আল্লাহ তাআলা তাদেরকে খেলাফত দান করবেন, অর্থাৎ তাদেরকে রাষ্ট্র ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা পরিচালনার দায়িত্ব তাদের উপর ন্যস্ত করবেন, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনিভাবে আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তীদেরকে, অর্থাৎ নবী রসুলদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে, খোলাফা রাশিদিনদেরকে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, রাষ্ট্র ক্ষমতা দান করেছিলেন। ঠিক তেমনিভাবে কিয়ামত পর্যন্ত যে সমস্ত ইমানদার এবং ন্যাক আমলকারীরা তারা পরিপূর্ণভাবে তাদের ইমান এবং আমলের উপর অটল থাকবে, আল্লাহ তাআলা তাদেরকেও এই ক্ষমতা দান করবেন, রাষ্ট্র ক্ষমতা দান করবেন। সুতরাং আমরা যারা চাই যে ইসলামী রাষ্ট্র হোক, রাষ্ট্র ব্যবস্থাটা সুন্দর হোক, শান্তি প্রতিষ্ঠিত হোক, তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন আমাদের ইমানটা পরিপূর্ণভাবে সুন্দর করি, আমরা যেন পরিপূর্ণভাবে ইমানদার হই এবং আমাদের আমলগুলো যেন পরিপূর্ণ ন্যাক আমল হয়, কোনো রকমের ইসলামী শরীয়ত বিরোধী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিরোধী কার্যকলাপ আমাদের দ্বারা সংগঠিত না হয়। তাহলে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকেও এই পৃথিবীর খেলাফত দান করবেন। কেননা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আর আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই প্রতিশ্রুতি অনুযায়ী ঈমান এবং ন্যাক আমল করে আমরা যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইসলামী শরীয়ত আইন অনুযায়ী যে শাসন ব্যবস্থা ছিল, রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।